যেমনটা আপনারা দেখতে পেয়েছেন, ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পরিচালনা তথা ব্যবস্থাপনায় যে শারদীয় সংহতি ক্লাবের ফাইনাল ম্যাচ, তার পূর্বেই একটি প্রস্তুতি অর্থাৎ এক্সিবিশন ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। সেই এক্সিবিশন ম্যাচে মাঠে নেমেছে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাপতি মাননীয় গুলাম হোসেন মনি সাহেব। ওনার মুখ থেকে আরও বিস্তারিত তথ্য জেনে নেব। বলছি, আজকে আপনারা এই যে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পরিচালনায় ব্যবস্থাপনায় ফাইনাল ম্যাচ, তার পূর্বে আপনারা একটা এই যে এক্সিবিশন ম্যাচে নেমেছেন, সেই বিষয়ে কি বলবেন?
না, সেই বিষয়ে আমি একটা কথা বলবো কি আমাদের শারদীয়া নকআউট ফুটবল ফাইনাল খেলা যে আজকে আজকে আছে আমাদের এখানে নন্দঝাড় গ্রাউন্ডে, আমাদের অনারেবল চিফ মিনিস্টার অনুপ্রেরণায় আমরা এই খেলটা আয়োজন করেছি। আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ, আমাদের এসপি, মাননীয় এসপি সাহেব, আমাদের মাননীয় আইসি সাহেব, আমাদের দুই আইসি গোয়ালপোখর থানা, পাঞ্জিপাড়া অটো পোস্ট আইসি, বিডিও সাহেব, সবাই এটা আয়োজন করেছে। আমরা খুব ধন্যবাদ দিচ্ছি। আর আমার এখানকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান, পঞ্চায়েত সমিতি সবাই আছে এখানে, আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি। আর যত অডিয়েন্স আছে আজকে খেল দেখার জন্য সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি কি আপনারা শান্তিভাবে খেল দেখুন। আর আমাদের প্লেয়ার যারা যারা দুই টিম এখানে ফাইনালে পৌঁছেছে তাদের উৎসাহ আপনারা দিন বাইরে থেকে, যেন প্লেয়াররা ভালো খেলতে পারে, সেজন্য আমরা বলছি আজকে আমরা দশ মিনিট আমরা আমার আমাদের প্রধান মেম্বার আমরা খেলবো, তারপরে আমাদের ফাইনাল খেলটা শুরু হবে।
কতদিন ধরে চলছে এই টুর্নামেন্ট?
এটা আমাদের না না করে দশ পনেরো দিন থেকে চলছে। আজকে ফাইনাল
ফাইনালটা হবে নন্দঝাড় হাই স্কুলে।
নন্দঝাড় হাই স্কুলে ফাইনাল হবে আজকে।
ফাইনালের পূর্বে যে আপনাদের এই প্রস্তুতি ম্যাচ, এই প্রস্তুতি ম্যাচে কোন কোন বিশিষ্ট ব্যক্তিবর্গরা রয়েছে?
হ্যাঁ, এখানে আমাদের আইসি সাহেব রয়েছেন, আমাদের বিএসএফের কমান্ড্যান্ট রয়েছেন, তারপর আমাদের বিডিও সাহেব রয়েছেন, আমাদের যত থানার পাঞ্জিপাড়া আমার আর গোয়ালপোখর থানার যত এসআই, সাব ইন্সপেক্টর আছে, এসআই আছে, সবাই আছে। আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, সভাপতি আর কর্মদক্ষ সবাই আছে এখানে।
আমরা আরেকজন বিশিষ্ট ক্রীড়াবিদকে পেয়ে গেছি। বলছি, এই ফুটবলের মাধ্যমে সমস্ত যুব সমাজ মাঠে ফিরছে। আজকে যুব সমাজ যেমন ভুল পথে পরিচালিত হচ্ছে, যুব সমাজ মোবাইলের দিকে চলে যাচ্ছে। এই ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের এত সুন্দর একটি উদ্যোগ যুব সমাজকে আবার মাঠে ফিরিয়ে আনার জন্য, সেই বিষয়ে কি বলবেন?
খেলাধুলা খুব দরকার, খেলাধুলা না হলে সব নষ্ট হয়ে যাচ্ছে। খেলাধুলা অনেক দিন ধরে বন্ধ ছিল। আমি ধন্যবাদ দিব আমাদের গোয়ালপোখর থানার আইসি সাহেবকে আর আমাদের বিডিও সাহেবকে আর আমাদের এখানকার যত সব মানে জেলা পরিষদের আর পঞ্চায়েত সমিতির যত সব এ আছে। লোক নষ্ট হয়ে যাচ্ছিলো, ছেলেগুলো বেকার হয়ে যাচ্ছিলো। এই খেলাধুলা নিয়ে, স্পোর্টস নিয়ে আমরা খুব উৎসাহ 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 আছি আর মোটামুটি খুব ভালো লাগছে, আনন্দ আছে। আমরাও খেলাতে নেমেছি। খেলাধুলা একটা বহুত ভালো জিনিস।
আপনার নাম?
আমার নাম পিয়ারে, বাড়ি আমার দেবীগঞ্জ সিমটলি।
বাড়ি?